আমলের নিয়তে মন দিয়ে দশটা নসিহত শোনেন। হযরত মুয়াজ বলেন, দশটা নসিহত আমাকে করলেন। এক নাম্বার নবীজি বলেন, লা তুশরিক বিল্লাহ ওয়া ইন কুতিলতা আও হুররিকতা। নবীজি বলেন, মুআজ সাবধান, জীবনে কোনোদিন শিরিক করবা না, শিরিকের গুনার ভিতরে পা দিবা না। ওয়া ইন কুতিলতা আও হুররিকতা, যদি তোমাকে হত্যা করা হয় অথবা আগুনে জ্বালিয়ে যদি ভস্ম করে দেওয়া হয়, তুমি অগ্নিকুণ্ডে ঝাঁপ দিয়ে আত্মহুতি দিয়ে জীবনটা দিয়ে দিবা, তথাপিও আল্লাহর সাথে শরীক করবা না। এটা এক নম্বর নসিহত, শিরিক করবা না, জীবন গেলে যাক, তারপরে শিরিকের গুনায় পা দিবা না। দুই নম্বর নবীজি বলেন, ওয়ালা তাউকান্না ওয়ালিদাইক, এ মুআজ সাবধান, জীবনে কোনোদিন মা বাবার অবাধ্য হইবা না, মা বাবার কথা অমান্য করবা না। ওয়াইন আমারাকা আন তাখরুজা মিন আহলিকা ওয়া মালিকা, তোমার মা বাবা যদি তোমাকে ঘর থেকে বের হয়ে যাইতে বলে, তোমার মা বাবা যদি তোমাকে সম্পদ থেকে বঞ্চিত করে দেয়, তোমার মা বাবা যদি এক ইঞ্চি জমিও তোমাকে না দেয়, একটা পয়সাও যদি তোমাকে না দেয়, ঘাড় ধাক্কা দিয়ে যদি ঘর থেকে বের করে দেয়, তুমি সোজা বের হয়ে যাইও, তথাপি মা বাবার দিকে চোখ বড় করে তাকাইতে পারবা না। মা বাবা কিচ্ছু দিল না, ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিয়েছে, বের হয়ে যাও। মা বাবার প্রতিবাদ তো দূরের কথা, চোখ বড় করে তাকাবার অধিকার কোনো সন্তানের নাই। এমনকি কোরআন বলছে, কোন সন্তান মুসলমান তার বাবা মা যদি বেঈমান কাফের হয়, কাফের মা বাবা যদি তাকে আল্লাহ এবং রাসূলের বিরুদ্ধে কোনো কাজ করতে বলে, তাহলে সেটা করতে পারবে না। তবে দুনিয়াবি যে কোনো কাজের নির্দেশ যদি কাফের মা বাবা মুসলমান সন্তানকে দেয়, সন্তানের জন্য কাফের মা বাবার কথা মানাও ফরজ হয়ে যায়। এটা আল্লাহর নির্দেশ। সাহিবহুমা ফিদ দুনিয়া মারুফা, দুনিয়াবি বিষয়ে কাফের মা বাবার সাথে সদাচরণ করো, তার কথা মেনে চলো, এটা আল্লাহর নির্দেশ। এই জন্য দশটা নসিহতের দুই নাম্বার নবীজি নসিহত করলেন, সাবধান, মা বাবার অবাধ্য হইবা না। তিন নাম্বার নবীজি বলেন, মুআজ লা তাতরুকান্না সালাতান মাকতুবাতান মুতাআম্মিদা, এ মুআজ জীবনে কোনদিন এক ওয়াক্ত ফরজ নামাজ ইচ্ছা করে ছাড়বা না। ফাইন্না মান তারাকা সালাতান মাকতুবাতান মুতাআম্মিদা, কারণ যে ব্যক্তি ইচ্ছা করে এক ওয়াক্ত নামাজ ছেড়ে দেয়, ফাকাদ বারিআত মিনহু জিম্মাতুল্লাহ, তার থেকে আমার আল্লাহর জিম্মাদারি উঠে যায়। নবী বলছেন, সাবধান, ইচ্ছা করে এক ওয়াক্ত ফরজ নামাজ কোনোদিন ছাড়বা না। আমরা যারা এখানে আসছি মোটামুটি নামাজি, তার মধ্যেও কিছুটা আমাদের গাফলতি অবহেলা থাকতে পারে। আমরা আজকে এখানে এই হাদিস শোনার পরে কি পাক্কা নিয়ত করতে পারি, জীবনে উজর ছাড়া ইচ্ছা করে এক ওয়াক্ত ফরজ নামাজ কোনোদিন ছাড়বো না? সবাই ওয়াদা করতে পারি? আল্লাহ তাআলা সবাইকে তৌফিক দান করেন। তো তিন নাম্বার নসিহত, নামাজ ছাড়বা না, এটার জন্যই হাদিসটা শোনাইতেছি। তবে যেহেতু গুরুত্বপূর্ণ হাদিস, পড়াটাই বলে ফেলি, বলবো?
বলেন।
চার নাম্বার আল্লাহ নবী বলেন, লা তাশরাবান্না খামরান, এ মুআজ সাবধান, জীবনে কোনোদিন মদ পান করবে না, নেশা জাত দ্রব্য মুখের ভিতরে দিবা না, ইয়াবা খাইবা না, বাবা খাইবা না, হিরোইন খাইবা না, ফেন্সিডিল খাইবা না, ইত্যাদি যত মাদক দ্রব্য আছে কোনোটার ভিতরে মুখ কোনোদিন লাগাইবা না। ফাইন্নাহু রাসু কুল্লি ফাহিশা। আল্লাহ নবী বলেন, মুআজ সাবধান, মাদক দ্রব্যের ভিতরে মুখ লাগাইবা না, কারণ মাদক নেশাজাত দ্রব্যগুলো এমন, এইটা যদি কোনো মানুষের ভিতরে ঢুকে যায় তার জন্য সকল পাপের দরজা খুলে যায়। মাদকের কারণে সকল পাপ কাজের দরজা খুলে যায়। সাবধান, মাদকের ভিতরে হাত লাগাইবা না, মুখ লাগাইবা না, তাহলে তুমি সবচেয়ে বড় পাপী হয়ে যাইবা। পাঁচ নাম্বার নবীজি বলেন, ইয়াকা ওয়াল মাসিয়া, মুআজ সাবধান, গুনাহ থেকে বেঁচে থাকো, গুনাহের ধারে কাছে যাইবা না। ফাইন্না বিল মাসিয়াতি হাল্লা সাখাতুল্লাহ, কারণ গুনাহের কাজের কারণে আল্লাহর আযাব গজব মানুষের জন্য চূড়ান্ত হয়ে যায়। মানুষ যখন গুনাহের ভিতরে জড়িয়ে পড়ে আল্লাহর আযাব তার জন্য বৈধ হয়ে যায়, চূড়ান্ত হয়ে যায়, আযাব চলে আসে। এজন্য গুনাহ করবা না, যে কোনো ধরনের গুনাহ, কবিরা গুনাহ, সগীরা গুনাহ, কোনো গুনাহ করা যাবে না। বিশেষ করে কবিরা গুনার ব্যাপারে নবীজি বেশি সতর্ক করছেন। কবিরা গুনার তালিকা অনেক বড়, তবে মোটা মোটা গুনাহগুলো কবিরার মধ্যে ভাষা ভাষা গুনাহগুলো আমরাও জানি। কবিরা গুনাহ থেকে নবীজি বেশি সতর্ক করছেন, কারণ কবিরা গুনার ভিতরে মানুষ যখন লিপ্ত হয় তার অবস্থাটা বড় মারাত্মক হয়ে যায়। কেমন মারাত্মক হয়? কবিরা গুনার মধ্যে একটা ছোট্ট গুনাহ হলো মিথ্যা কথা বলা। মিথ্যা কথা বলাকে যে কবিরা গুনাহ, এটা বড় গুনাহ, এটা আমরা অনেকেই মনে করি না, কিন্তু এটা মিথ্যা। মিথ্যা কথা বলা, সেটা ইচ্ছা করে বলেন, অনিচ্ছা সত্ত্বেও অসতর্কতা বশত বলেন, অনিচ্ছার উদ্দেশ্য হলো অসতর্কতা বশত মিথ্যা বলেন, কাউকে ঠকানোর জন্য বলেন, কাউকে ধোঁকা দেওয়ার জন্য বলেন, অথবা এমনি এমনি বলেন, হাসি তামাশার ছলে বলেন, মিথ্যা যেভাবেই বলেন সেটা কবিরা গুনাহ। এ সম্পর্কে বলতে গেলে অনেক লম্বা। গতকাল এক জায়গায় মাহফিলে শুধু এই মিথ্যা কথার উপরেই দেড় ঘন্টা আলোচনা করছিলাম। দেড় ঘন্টা হাদিস, মনে হচ্ছে চল্লিশ পঞ্চাশটা হাদিস বলছিলাম শুধু মিথ্যা বলার কুফল সম্পর্কে। এই জন্য ওইদিকে যাওয়া যাবে না। তবে একটা হাদিস, তিরমিজি শরীফের এক হাজার নয়শত বাহাত্তর নম্বর হাদিস আসছে, একটা হাদিসই শুধু বলবো। قال رسول الله صلى الله عليه وسلم إذا كذب العبد تباعد عنه الملك ميلا من نتن ما جاء به। নবীজি বলেন, একজন মানুষ যখন মুখ দিয়া মিথ্যা কথা উচ্চারণ করে বলে, তার মুখের ভিতরে একটা বিশ্রী দুর্গন্ধ সৃষ্টি হয়। ওই দুর্গন্ধের কারণে রহমতের ফেরেশতারা তাকে ছেড়ে দিয়ে এক মাইল দূরে সরে যায়। আপনারা বলতে পারেন, হুজুর এটা কি জটিল কি হলো? ফেরেশতা আমাকে স্যার এক মাইল কেন, পাঁচশো মাইল দূরে গেলে আমার সমস্যা কি? সমস্যাটা সামনে। বুখারী শরীফের ছয় হাজার দুইশত তেহাত্তর নম্বর আট নম্বর হাদিসের বর্ণনায় আসছে।
قال رسول الله صلى الله عليه وسلم لا يزني الزاني حين يزني وهو مؤمن ولا يسرق السارق حين يسرق وهو مؤمن ولا يشرب الخمر حين يشربها وهو مؤمن। নবী জীবন আমার উম্মত শুনে রাখো, জিনাকারী যখন জিনার কাজে লিপ্ত হয়ে যায় ওই মুহূর্তে তার ভিতরে ঈমান থাকে না। চোর যখন চুরি করতে লিপ্ত হয়ে যায় চোরের ভিতরে ঈমান থাকে না। নেশাখোর যখন নেশার কাজে লিপ্ত হয়ে যায়, বাবা করিয়া বা রাতের অন্ধকারে ইয়াবা ট্যাবলেট নিয়ে ঘুরঘুর করে ঘোরাঘুরি করে যখন, আল্লাহ নবী বলেন ওই মুহূর্তে বাবা কুরের ভিতরে ঈমান থাকে না। এই ঈমান না থাকার অর্থ উলামায়ে কেরাম বলেছেন, মানুষ এই জাতীয় গুনার কাজের ভিতরে যখন লিপ্ত হয়ে যায় ওই মুহূর্তে আল্লাহর ফেরেশতারা আইসা এই বান্দার ঈমানটাকে উঠাইয়া আসমান এবং জমিনের মাঝখানে ফাঁকা জায়গার ভিতরে ঘোরাইতে থাকে। আল্লাহর বান্দা ওই বাবা ট্যাবলেটের ব্যবসা থেকে ওই ময়দান থেকে যদি ফিরে আসতে পারে তখন তার ভিতরে ঈমানটা ফিরে দেওয়া হয়। আর যদি বান্দা ফেরত আসার আগে ওই মাঠে যদি তার মরণ হয়ে যায় তাহলে তার মরণটা বেঈমানের মরণ হয়ে যায়। এবার চিন্তা করেন, এই কবিরা গুনার মধ্যে মিথ্যা বলা একটা কবিরা গুনাহ। যখন আমি বললাম ফেরেশতা, রহমতের ফেরেশতাগুলো আমাকে ছাইরা এক মাইল দূরে চলে গেল, আর এই বুখারীর হাদিস বলতেছে আমি যখন এই কবিরা গুনাহটা করলাম ফেরেশতারা আমার ঈমানটা নিয়ে আসমান এবং জমিনের মাঝামাঝি চলে গেল। যেই মুহূর্তে আমার ঈমানটা নিয়ে গেল, যেই মুহূর্তে রহমতের ফেরেশতা চলে গেল, ওই মুহূর্তেরও যদি আমার মরণের মুহূর্ত হয়, মৃত্যু প্রত্যেকে ধার্য। এক সেকেন্ড আগেও হবে না পরেও হবে না। ওই মুহূর্তটা, ওই সেকেন্ডটা যদি আমার মৃত্যু নির্ধারিত সেকেন্ড হয়, মালাকুল মউত যদি আমার সামনে দাঁড়ায় যায়, জানটা যদি কবজ করে, তাহলে তো আমার জানটা বের হইল বেঈমান অবস্থা, ঠিক কিনা বলেন? জানটা ফের আজরাইল বের করলো, রহমতের ফেরেশতার কাছে দিল তো জান্নাতে নিয়ে যাবে, কিন্তু মিথ্যা কথা বইলা রহমতের ফেরেশতাকে তো এক মাইল দূরে তাড়িয়ে দিলাম। এবার আমার আত্মাটা নিবে কে? এখন তো রহমতের ফেরেশতা নাই, আছে শুধু গজবের ফেরেশতা। মালাকুল মউত তাদের হাতে উঠাইয়া দিলে এরা তো জান্নাতে যাবে না, সোজা জাহান্নামে। তাহলে একটা মিথ্যা কথা আমাকে তো জাহান্নাম পর্যন্ত নিয়ে গেল। চিন্তা করছেন কোনোদিন এই কথাগুলো শুনছেন? একটা মিথ্যা মানুষকে বেঈমান বানায় জাহান্নামে নিতে পারে। তো যে হাদিসটা বলছিলাম, মানুষ যখন গুনাহ করে তার ভিতরে ঈমান থাকে না, ওই হাদিসে নবীজি এক নম্বরে বলছেন জিনাকারী যখন জিনা করে তার ভিতরে ঈমান থাকে না। আপনারা বলবেন হুজুর আমরা তো আর জিনা করি না। জিনা তো বোঝেন আপনারা, ব্যভিচার বোঝেন? বিবাহিত স্ত্রী ছাড়া অন্য কোনো নারী ভোগ করা, এটার নাম হলো জিনা। এটা বোঝেন না আপনারা?
আপনারা বলবেন হুজুর আমরা জিনা করি না, তবে আমি বলবো আমাদের দেশের, আমাদের সমাজের পঁচানব্বই পার্সেন্ট যুবক যুবতী প্রতিনিয়ত জিনা করে। অনেকে একমত হবেন না, কিন্তু আমি প্রমাণ দিলে একমত হবেন। বলবো বুখারী শরীফের ছয় হাজার ছয়শত বারো নম্বর হাদিসের বর্ণনা।
বলেন।
قال رسول الله صلى الله عليه وسلم إن الله كتب على ابن آدم حظه من الزنا أدرك ذلك لا محالة। নবীজি বলেন, উম্মত শোনো, আমার আল্লাহ রাব্বুল আলামিন আদম সন্তানের